হ্যালো বন্ধুরা, তো দেখতে পাইতেছো তেলিয়ামুড়াতে কি পরিমাণ বৃষ্টি। টানা 3 দিন ধরে সেটা তেলিয়ামুড়াতে কি পরিমাণ বৃষ্টি চলছে। জানি না কোন কোন জায়গাতে বৃষ্টি হইতাছে কি না হইতাছে, কিন্তু তেলিয়ামুড়াতে খুব পরিমাণ বৃষ্টি হইতাছে, প্রচণ্ড বৃষ্টি। মানুষের কি পরিমাণ অসুবিধা হইতাছে বুঝাইতে পারতাম না। এতদিন রৌদ্র আসলো, আমরা কইতাম যে বৃষ্টি হয় না কেন, আর এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হইতাছে টানা 3 দিন যাবত, রোদের নাম গন্ধ নাই। তো আমাদের মানব জীবনে কত প্রবলেম থেকে যায়, বৃষ্টি হইলেও প্রবলেম, বৃষ্টি না হইলেও প্রবলেম। কি পরিমাণ অসুবিধাতে মানুষ আছে বৃষ্টিটা হইলে পরে, কোনোখানে যাইতে আইতে পারতেছে না। প্রত্যেক জায়গা বদ্ধ হয়ে যাইতেছে গা বৃষ্টির লেগা। বড়মুড়াও কি পরিমাণ বৃষ্টির লেগা প্রচণ্ড পরিমাণে বদ্ধ হয়ে গেছে গা। তো তোমরা জানাও কোন কোন জায়গাতে তোমরা বাস করতেছো, কোন কোন জায়গাতে কীরকম পরিমাণ বৃষ্টি হইতেছে, কমেন্ট করে সবাই জানাও। সবাই তো জানার বিষয় আছে কোন কোন জায়গাতে বৃষ্টি হইতেছে, কীরকম মানুষের পরিস্থিতি নিয়ে পরিশ্রম হইতেছে, তোমরা প্লিজ জানাও।